না, খুব হচ্ছে না।
হ্যাঁ।
হ্যালো গায়স, আমরা নাচাতে এসেছি এদের বাড়িতে।
আমরা খুব খুশি করে পাওনা নিতে আসছি।
এরা গরিব মানুষ, আমাদের যা দিচ্ছে আমরা নিচ্ছি।
একটু মোবাইলটা একটু সোজা করে ধরো। হ্যাঁ, এই যে খুব খুশি করে দিচ্ছে আমাদের। কত জানো? পাঁচ হাজার। দিবে না, রেখে দাও, রেখে দাও ঘরে।
ক্যামেরাটা কি সুন্দর ফোনে, খুব সুন্দর ক্যামেরাটা।
হ্যাঁ, ক্যামেরাটা সুন্দর। বন্ধ করো মা।
বন্ধ করবো না।
নেটে দিবা ভিডিও?
বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে?
ও মা, আমার দিদিকে সবাই সাবস্ক্রাইব করো, সবাই ফলো দিও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা তোমাদের আশীর্বাদ করি, তোমরা সবাই ভালো থাকো, সবার পর ঝুমকা বাচ্চা হোক, আমরা যেন নাচাইতে পারি।
হ্যাঁ,
কেটে দাও।
না পরে মাসি একটুখানি পরে আসুক ওর মাটা।
বাজাও বসি বাজাও।
তোরা কে কে যাবি আয়, তোরা কে কে যাবি আয়, শ্যামের বাঁশরি বাজিল যমুনায়।
যমুনায় তোরা কে কে যাবি আয়, তোরা কে কে যাবি, শ্যামের বাঁশির বাজিল
তোরা কে কে যাবি আয়, তোরা কে কে যাবি আয়, শ্যামের বাঁশরি বাজিল যমুনায়। বাঁশি কি গুণা জানে, বাঁশি বাজে দ্বিগুণে, বাঁশি কি গুণা জানে, বাঁশি বাজে দ্বিগুণে।
দ্বিগুণে বাঁশি
আবার রাধা রাধা করে বাঁশি গোকুল মজায়, আবার রাধা রাধা করে বাঁশি গোকুল মজায়, শ্যামের বাঁশরি বাজিল
এই রাধা রাধা বাজায়, হাই রাধা রাধা
পাই নেই তো, কি করবো?
যমুনায়।
আর পাওয়া যায়?
তোরা কে কে যাবি আয়, তোরা কে কে যাবি আয়, শ্যামের বাঁশরি আছে ভালোই আমার নয়ন জুড়াইল, খোকাই আছে ভালোই আমার
তোরা কে কে যাবি আয়, তোরা কে কে যাবি আমার নয়ন জুড়াইল, খোকাই আছে ভালোই আমার প্রাণ জুড়াইল, ও সন্ধ্যা জমনি আমার ছেলে আছে ভালো,
সন্ধ্যা যেমনই আমার ছেলে আছে ভালো, রাঙ্গা হলুদ মাখো গায়ে আদরে নাচাওয়া যায়, হরি মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, মহাকালী মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, আমায় বেঁচে থাকুক সোনা চাঁদ, এগো হরিনারায়ণ সুখে থাকুক সোনা চাঁদ, আর বেঁচে থাক।
আই আদরে না চাওয়া যায়, হরি মিলাইয়া দিল পূর্ণিমা আমায় বেঁচে থাকুক সোনা চাঁদ, এই হরিনারায়ণ সুখে থাকুক সোনা চাঁদ, আর বেঁচে থাক।
মানুষ হও, বাপ কাকার মতো মানুষ হইও না।
মানুষ হবে। আগে একটা হয়েছিল, সেটা চলিয়েছে মা নিয়ে। এই আবার সাল বিয়ে করে।